এখন আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিনট্যাক্স বা ব্যাকরণগত ভুল কি। সিনট্যাক্স ভুল হলো প্রোগ্রামিং ভাষার নিয়ম বা ব্যাকরণ সঠিকভাবে না মানার কারণে হওয়ার একটি ত্রুটি। প্রোগ্রাম চালানোর সময় এই ভুলের কারণে কোড কাজ করে না। নিচের কোডে সিনট্যাক্স ভুল রয়েছে। কি কি ভুল রয়েছে পাইথন কোডে দেখো। হ্যালো ওয়ার্ল্ড, এটা আমরা প্রিন্ট করতে চাচ্ছিলাম, এখানে ডাবল কোটেশন বন্ধ করা হয় নাই। আচ্ছা দেখো, এখানে আমরা কি করছি, প্রথমে কিন্তু একটা কোটেশন দিয়ে শুরু করেছি, কিন্তু আমরা কোটেশন কিন্তু ক্লোজ করি নাই, যার কারণে এটা একটা সিনট্যাক্স ভুল। এই জন্য কিন্তু এটা প্রিন্ট হবে না। এই জন্য সঠিক যেই কোডটা সেটা আমাদের ইউজ করতে হবে। এই জন্য আমরা কি করব, পরবর্তীতে দেখো সঠিকটা আমরা দেখিয়ে দেখিয়ে দিয়েছি, প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, এবং শুরু করেছি কোটেশন শুরু করেছি এবং কোটেশন শেষ করেছি। তাহলে এই যে ডাবল কোটেশন শুরু করলে ডাবল কোটেশন কিন্তু শেষ করতে হবে। এই সিনট্যাক্স ভুলগুলো দূর করে কোডের ব্যাকরণগত যত সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারবো, মেনে চলতে পারবো, তত তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রোগ্রামগুলো সুন্দরভাবে রান করবে, এক্সিকিউট করতে কোনো সমস্যা হবে না। আর যদি ঠিক না করি তাহলে কিন্তু প্রোগ্রাম এক্সিকিউট হবে না, মানে রান করবে না। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।